আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটি কার্পেটের কালেকশন নিয়ে আসছি। আপনার এটা আপনার সামনে শীত আসতেছে, শীতের জন্য বাচ্চারা খেলাধুলা করবে। হ্যাঁ, ফ্লোর ম্যাট আপনার ফ্লোরে, আপনার যে কোনো রকম যে কোনো ফ্লোরে আপনি রাখতে পারবেন, ড্রয়িং রুমে বলেন, বাচ্চাদের আপনার বেলকনিতে, যে কোনো রকম ভাবে এটা ইউজ করা যাবে। এটা কিন্তু খুব থিকনেস কিন্তু খুবই ভালো এবং বেশ পুরু। আপনার যত ঠান্ডাই হোক না কেন ফ্লোরে ঠান্ডা কিন্তু এটা আসবে না। হ্যাঁ, আপনারা মনে করেন ফ্যামিলি রিক্রিয়েশনের জন্য খুবই দারুণ একটা জিনিস। বাচ্চারা খেলা করবে এর উপরে, কোনো রকম ঠান্ডা লাগবে না। হ্যাঁ, ঘরের ডেকোরেশনের কাজ করবে। এটার হাইটটা কিন্তু মানে সাইজ কিন্তু বেশ বড়। এটা 6 ফিটের থেকে সামান্য একটু কম, 6 ফিট বাই 7 ফিট, সামান্য একটু কম হবে। আমি জাস্ট মাপটা দেখাই দিই আপনাদের জন্য, মাপটা দেখলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, খেয়াল করেন এটার সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, 7 ফিটের থেকে সামান্য একটু কম, 79 ইঞ্চি। এটা কিন্তু 79 ইঞ্চি, খেয়াল করে দেখেন, লম্বা 79 ইঞ্চি। আর এদিকে আছে হচ্ছে, হ্যাঁ, চওড়ায় আছে হচ্ছে আপনার এই যে 6 ফিটের থেকে 70 ইঞ্চি, 6 ফিটের থেকে সামান্য একটু কম, 70 ইঞ্চি। তার মানে মনে করেন 6 ফিট বাই 7 ফিট, এটা আনুমানিক মাপ। হ্যাঁ, প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা খুবই দারুণ একটি প্রোডাক্ট। আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি 1300 টাকা, 1300 টাকা, অনলি 1300 টাকা প্রাইস আছে। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে 120 টাকা। আপনারা যে অর্ডার করতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে এই মতো অর্ডার করতে পারেন, ভিডিও করে নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।